নমস্কার বন্ধুরা, KARMAKENDRA YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে এসেছি একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে, যেখানে West Bengal Central School Service কমিশনের তরফ থেকে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে নন টিচিং স্টাফ অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি recruitment করা হবে, যেখানে তিন তারিখ থেকে নভেম্বর তিন তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ডিসেম্বর তিন তারিখ পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। এবং আপনারা যে কোন রিজিয়নে ফর্ম ফিল আপ করবেন বা আপনার আপনি উত্তর চব্বিশ পরগনা বাস করেন বা বর্ধমান বাস করেন, বাঁকুড়া, বীরভূম যেখানেই বাস করেন কি না, আপনার যে ফর্ম ফিল আপ করবেন আপনি কোন রিজিয়নে করবেন তার একটি বিস্তারিত সংক্ষেপে আলোচনা করা হলো। তো সবাই ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। টোটাল ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলের যে রিজিয়ন সেটি ছটি ভাগে ভাগ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে eastern region, northern region, southern, western, south eastern এবং হিল রিজিয়ন। যারা বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি এইসব জেলায় যারা আছেন তারা অবশ্যই ইস্টার্ন রিজিয়নে ফর্ম ফিল আপ করবেন। যারা নর্দার্নে ফর্ম ফিল আপ করবেন, নর্দার্ন মানে উত্তরের যে জেলাগুলো সেগুলো হলো আপনাদের আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, এদের হেডকোয়ার্টার শিলিগুড়ি। এবং যারা সাউদার্ন ফর্ম ফিল আপ করবেন, সাউদার্নের মধ্যে আপনাদের আসে কলকাতা, হাওড়া, সাউথ চব্বিশ পরগনা, আর এগুলি হেডকোয়ার্টার কলকাতা। যারা ওয়েস্টার্নে ফর্ম ফিল আপ করবেন যেমন ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদের হেডকোয়ার্টার বাঁকুড়া। যারা সাউথ ইস্টার্নে ফর্ম ফিল আপ করবেন সেইগুলো হলো নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, নদিয়া এবং নর্থ চব্বিশ পরগনা সাউথ রিজিয়নে যারা ফর্ম ফিল আপ করবেন এদের হেডকোয়ার্টার বারাসাত। যারা হিল রিজিয়নে ফর্ম ফিল আপ করবেন যেমন দার্জিলিং ডিস্ট্রিক্ট এক্সক্লুডিং বাদ যাবে কোনোগুলো, শিলিগুড়ি সাব ডিভিশনাল, কালিম্পং ডিস্ট্রিক্ট, এদের হেডকোয়ার্টার দার্জিলিং। অর্থাৎ আপনারা এই রিজিয়নে ফর্ম ফিল আপ করবেন গ্রুপ সি এবং গ্রুপ ডি form fill up করার সময়। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.